আমরা যারা অনার্স মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের অনার্স মাইনিং সাইটের যে ডেইলি কোডটি আছে, এই ডেইলি কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা 2000 যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজে এখান থেকে আপনারা 2000 রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা আমাদের প্রতিদিনের ট্যাপ যেভাবে করে যাই, আমরা আমাদের ট্যাপটি আগে কমপ্লিট করে নিব। আমাদের এখানে ট্যাপিংয়ে যে পয়েন্টটি থাকবে 1280, আমরা সেই 1280 পয়েন্টটি আগে আমরা ট্যাপিং করে নেব। এই পয়েন্টটি আমরা ট্যাপিং করার পর এইখান থেকে আমাদের যে টাস্ক অপশনটি আছে, আমরা আমাদের টাস্ক অপশনটি কমপ্লিট করে ফেলবো। তারপর নিচে যে ফার্ম অপশনটি আছে, ফার্ম অপশনে আমরা ক্লিক করব। ফার্ম অপশনে ক্লিক করে আমাদের এই মাইনিংটি আমরা স্টার্ট করে নেব। আমি আপনাদের এখন সরাসরি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই সব কিছুই বুঝতে পারবেন। এইখানে আমার যখন ট্যাপিংটি শেষ হয়ে যাবে, যাওয়ার পরে এইখানে যে ক্লেম বাটনটি আছে, আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার পর এখানে দেখবেন এরকমের একটি মেসেজ আসবে, কিপ ট্যাপিং নামে একটি মেসেজ আসবে, সেখানে আমরা ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আমাদের যে ফার্ম অপশনটি আছে, আমরা ফার্ম অপশনে ক্লিক করব। আমি আবারও বলছি, দেখেন এখানে যে ফার্ম অপশনটি আছে, আমরা এই ফার্ম অপশনে ক্লিক করব। ফার্ম অপশনে ক্লিক করার পর এরকম একটি বক্স আসবে, এখানে আবার ক্লেম আসবে, আমরা সেই ক্লেম বাটনে আবারও ক্লিক করব। আমি এখন ক্লেমে আবারও ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার পর এরকম আরেকটি মেসেজ আসবে, এখানেও কিপ ট্যাপিং আসবে, আমরা কিপ ফার্মিং আসবে, আমরা কিপ ফার্মিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ফার্মিংয়ে ক্লিক করছি। করার পর এখানে দেখবেন যে আরও একটি মেসেজ আসবে, সেখানে লেখা থাকবে স্টার্ট নিউ সাইকেল। এখানে স্টার্ট নিউ সাইকেল নামে যে অপশনটি আছে, আমরা সেখানে ক্লিক করব। আমি এখানে স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আমরা সরাসরি আবারও চলে যাব। এখানে আমাদের যে ট্যাপ অপশনটি ছিল, আমরা এই ট্যাপ অপশনে চলে যাব। আমি এখন ট্যাপ অপশনে চলে যাচ্ছি। ট্যাপ অপশনে যাওয়ার পর এখানে দেখবেন যে ডেইলি কোড নামে একটি অপশন আছে, আমরা সেইখানে ক্লিক করব।
এইখানে ডেইলি কোড নামে যে অপশনটি আছে আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার পর এখানে দেখবেন যে আমাদের এই যে অ্যান্সারটি আমরা দিব, অ্যান্সারটি আমরা তিনটি ভাগে দেব। এখানে তিনটি ভাগে যখন আমরা অ্যান্সারটি দেব, এখানে আমাদের তিনটি টিকমার্ক চলে আসবে। তাহলে এখান থেকে আমরা 2000-এর যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে পারবো। এখন আমি আপনাদের সরাসরি অ্যান্সারটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের যে প্রথম ধাপে যে অ্যান্সারটি 574, 574, আমি 574 বসিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন আমার টিক মার্ক চলে আসলো। এরপর দ্বিতীয় ধাপের যে কোডটি সেটি হলো 2398, 2398। দেখেন 2398 বসানোর পর আমার দ্বিতীয় টিকমার্কটিও চলে আসলো। এরপর 6817, 6817 আমার যে তৃতীয় অ্যান্সারটি আছে সেটি আমি বসিয়ে দিলাম, 6817। দেখেন এই অ্যান্সারটি বসানোর পর আমার টিকমার্ক চলে আসলো এবং এখান থেকে আমার যে 2000 রিওয়ার্ডটি সেটি আমি পেয়ে গেলাম। এখন এইখানে ক্লেম নামে যে অপশনটি আছে আমরা সেই ক্লেমে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার পয়েন্টটি যোগ হয়ে গেল এবং এইখানে যে কিপ ট্যাপিং নামে যে অপশনটি আছে আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিলাম আপনারা এইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে 2000-এর রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।